কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস। ঋতুরাজ বসন্তের রাজত্বে পলাশের আগমন। পর্ণমোচী এই পলাশ সাধারণত চার রকম রঙের হয়ে থাকে: লাল, হলুদ, কমলা ও সাদা। পলাশ ফুল সবার মনে একবার হলেও দোলা দিয়েছে। যৌবনের উন্মাদনার মতো পলাশও ক্ষণস্থায়ী। মাত্র কুড়ি থেকে পঁচিশ দিন স্থায়ী হয় পলাশের সময়, কিন্তু স্মৃতি থেকে যায় সারা বছর ধরে। পলাশ যখন সারা জঙ্গলে বিরাজ করে, মনে হয় যেন জঙ্গলে আগুন লেগেছে। তাই তো এর নাম অগ্নিশিখা। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই আমার প্রকৃতি ও মানুষ চ্যানেলে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে দেখাবো আপনাদের টবে হলুদ পলাশ কি করে করা যায়। আমি দু হাজার তেইশ সালে একটি হলুদ পলাশের চারা আনিয়েছিলাম নদিয়া থেকে। তো তারপর তাকে একটি টবের মধ্যে, এই দেখতে পাচ্ছেন বড় ড্রামের মধ্যে কিছু গোবর সার, মাটি এবং লাল মাটি মিশিয়ে বসিয়েছিলাম। চব্বিশ সালে এক থোকা ফুল হয়েছিল, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো পঁচিশ সালের শুরুতে দেখা যায় গাছে অজস্র কুঁড়ি, সে মন ভোলানো মন মাতানো কুঁড়ি। তো বাড়িতে প্রত্যেক দিনই অনেক নতুন অতিথি আসেন দেখতে। তো আপনাদেরও চলুন দেখাই টবের সেই পলাশ গাছ।